নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। বন্ধ ছাদের দরজা দাউ দাউ করে জ্বলছিল চারতলা, দম বন্ধ হয়ে মৃত্যু দুজনের। পাথুরিয়াঘাটায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ব্রিগেডে বিজেপির চারটে লোক এনে ব্রিগেড বড় কথা নয়, বামেদের তোপ দাগলেন কুণাল ঘোষ। মুম্বাইতে নব্বই বছরের পুরনো মন্দিরে বুলডোজার, বিজেপির বুলডোজার নীতির বিরুদ্ধে জৈনদের তীব্র প্রতিবাদ, বদলি ওয়ার্ড অফিসার। কমরেডরা যে চাটা খায় ওটাও তৃণমূলের পয়সায়, ওদের স্যালাইন দিয়ে বাঁচিয়ে রেখেছে তৃণমূল, খোঁচা বিজেপির। মুর্শিদাবাদের হিংসার চিত্র, একশো তিপ্পান্নটি মামলা, দুশো বিরানব্বই গ্রেফতার। দশ দিন পর স্কুল খুলল ধুলিয়ানে, ক্ষত ভুলে এখন কেমন আছে মুর্শিদাবাদ? মন্ত্রীর গাড়ির সামনে উল্টে গেল টোটো, শিশু সহ আহত তিন। নিজের গাড়িতে করে আহতদের হাসপাতালে পৌঁছে দিলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। চার মাসে জোড়া রহস্যমৃত্যু, IIT খড়গপুরে উদ্ধার আরও এক পড়ুয়ার ঝুলন্ত দেহ। যোগ্য অযোগ্যই বা কে, কাদের চাকরি থাকবে কাদের নয়, আজই তালিকা প্রকাশ করবে এসএসসি, তাকিয়ে গোটা বাংলা। আজ শালবনীতে জিন্দাল গোষ্ঠীর তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস মুখ্যমন্ত্রীর, থাকবেন সৌরভ। বৈশাখের শুরুতেই উধাও ঝড় বৃষ্টি, তীব্র রোদের তেজে পূর্বে বঙ্গ, রইল আবহাওয়ার মেগা আপডেট। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। পাথুরিয়াঘাটা স্ট্রিটে কাপড়ের গুদামে আগুন, ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হয় দুজনের। এই ঘটনায় জখম আরও একজন, তাকে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। আপাতত আগুন নিয়ন্ত্রণে। ওই গুদামে চলছে কুলিং প্রসেস। কিভাবে ওই কাপড়ের গুদামে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়, দমকল তা খতিয়ে দেখছে। রবিবার গভীর রাতে উত্তর কলকাতার জোড়াবাগান থানা এলাকার পঁয়ষট্টি নম্বর পাথুরিয়াঘাটা স্ট্রিটের ওই কাপড়ের গুদামে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আগুন ছড়িয়ে পড়ে হু হু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দশটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় আগুন নেভানোর কাজ। তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল তা নিয়ন্ত্রণে আনতে বেশ খানিকটা সময় লেগে যায়। তার ফলে প্রায় পুড়ে ছাই কাপড়ের গুদাম। এদিকে ওই গুদামের পাশে একটি ঘরে ছিলেন মোট পাঁচজন। তাদের মধ্যে তিনজনকে রাতেই উদ্ধার করা হয়। তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় তাদের। তবে ওই গুদামে থাকা আরও দুজনকে উদ্ধার করা সম্ভব হয়নি। সোমবার সকালে অচৈতন্য অবস্থায় দুজনকে উদ্ধার করা হয়। তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা জানান, ধোঁয়ায় দম বন্ধ হয়ে মৃত্যু হয়েছে দুজনের।
জানা গিয়েছে, মৃতেরা হলেন কিষানলাল উপাধ্যায় এবং সুনীল শাস্ত্রী। তারা দুজনে ভিন রাজ্যের বাসিন্দা, সেবায়েতের কাজ করতে। তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে। কিভাবে ওই কাপড়ের গুদামে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। ওই গুদামে আদৌ অগ্নি নির্বাপন ব্যবস্থা যথাযথ ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, সংবাদ বাংলা সত্যের সন্ধানে নির্ভরযোগ্য সংবাদ আপনার পাশে। আজকাল অনেকেই ভুল তথ্য ছড়াচ্ছে, কিন্তু আমরা শুধুমাত্র সত্য এবং যাচাই করা খবরই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। কোনো পক্ষ নয়, শুধুই প্রকৃত সংবাদ। আমাদের লক্ষ্য এক হাজার লাইক। যেই জেলা থেকে সবচেয়ে বেশি কমেন্ট আসবে সেই জেলার খবর আমরা আরও বেশি কভার করব। আপনি কোন জেলা থেকে শুনছে কমেন্টে জানান। ছুটির দিনে লালে লাল হয়েছিল রাজপথ। বাংলার নানান প্রান্তর থেকে বামেদের ব্রিগেডে ছুটে এসেছিলেন শ্রমিক, দিনমজুর এবং ক্ষেত মজুররা। মূল সারির নেতা নয়, সংগঠনে জোর দিয়ে প্রান্তিক শ্রমিক নেতাদেরই সামনে তুলে ধরেছিল রবিবারের ব্রিগেড। ভিড়ও হয়েছিল বেশ ভালোই, জানিয়ে আবার গর্বে বুক চিতিয়েছে বাংলা বাম শিবির। কিন্তু এই ভিড়ের মধ্যেই নাকি আবার লুকিয়েছিলেন ছদ্মবেশীরা। রবিবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের এগরায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই ইঙ্গিত দিলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ। বামেদের ব্রিগেডের বিরুদ্ধে তোপ দেগে কুণাল বলে, ওটা হাঁসজারু ব্রিগেড হয়েছে। সিপিএম ডেকেছিল, কিন্তু ওখানে বিজেপির ভোটাররাই গিয়েছিল। তার সংযোজন, ওই ব্রিগেডের স্লোগান হচ্ছে সিপিএম এর ডাকের ব্রিগেড চলো, তারপর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো। চারটে লোক এনে ব্রিগেড করা খুব একটা বড় কথা নয়। পাশাপাশি রবির ব্রিগেডকে আঁতাত তত্ত্বে জুড়ে রামবাম ব্রিগেড এবং ইনকিলাব জয় শ্রীরাম ব্রিগেড বলেও কটাক্ষ করেন তৃণমূল মুখপাত্র। প্রসঙ্গত, বামেদের ব্রিগেড নিয়ে কিন্তু একই সুর শোনা গিয়েছে তৃণমূল বিজেপির মুখে। এদিন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার ওই সমাবেশকে ফ্লপ শো বলে উল্লেখ করেন। একই সুর শোনা গিয়েছে শুভেন্দুর মুখেও। জয়প্রকাশের সুরে সুর মিলিয়ে তিনিও এটিকে ফ্লপ শো বলে কটাক্ষ করেন। মুম্বাইয়ের ভিলেপার্লের নেমিনাথ সমবায় আবাসন এলাকায় প্রায় নব্বই বছরের পুরনো একটি দিগম্বর জৈন মন্দির ভেঙে দেওয়ায় তীব্র প্রতিবাদে মুখর হল জৈন সম্প্রদায়। শনিবার আন্ধেরি ইস্টে বৃহন্মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রধান দপ্তরের সামনে মৌন মিছিল করে কয়েক হাজার জৈন ধর্মাবলম্বী। অভিযোগ, হোটেল ব্যবসায়ীদের চাপে বিএমসি বেআইনিভাবে কাম্বলিওয়ারির এই মন্দির ভেঙে দিয়েছে। জৈন ধর্মগুরুদের দাবি, উনিশশো বাষট্টি সাল থেকে ধর্মীয় আচারে ব্যবহৃত হওয়ায় আইন অনুযায়ী ওই জায়গায় তাদের স্বত্ব তৈরি হয়েছিল। তারপরেও অবৈধ নির্মাণ উল্লেখ করে মন্দির ভেঙে দেওয়াকে ধর্মীয় পবিত্রতায় আঘাত বলেই মনে করছে জৈন সমাজ। ট্রাস্টিরা জানান, মন্দিরের বিগ্রহগুলি সরানোর সময় পর্যন্ত দেওয়া হয়নি, পুঁথিপত্র ছুঁড়ে ফেলা হয় বাইরে। অভিযোগ, রামকৃষ্ণ হোটেলের মালিকদের ইন্ধনে এই ভাঙচুর। প্রতিবাদী ময়ূর জৈন জানান, বিএমসি পনেরোই এপ্রিল নোটিশ দিলেও পূর্বেও তারা একই কাজ করেছে, কিন্তু ভাঙেনি। সেই আস্থাতেই মন্দির কর্তৃপক্ষ অপেক্ষা করছিল সরকারি ছুটি শেষ হওয়ার। সেই সময় তারা বম্বে হাইকোর্ট থেকে স্থগিতাদেশ পেলেও অনেক দেরি হয়ে যায়। তখনও ভাঙার কাজ বন্ধ না হওয়ায় প্রশ্ন উঠেছে প্রশাসনের ভূমিকা নিয়ে। এই ঘটনায় বিস্তর বিতর্ক তৈরি হওয়ায় ওয়ার্ড অফিসার নবনাথ ঘাটকে পাতিলকে বদলি করেছে বিএমসি। যদিও তারা দাবি করে আদালতের নির্দেশ মেনেই আইনি পথে কাজ করেছেন। স্থানীয় বিধায়ক আলভানির মতে তিনি চাইলে আদালতের রায়ের অপেক্ষা করতেই পারতেন। হাইকোর্টের স্থগিতাদেশ যদিও পরে ভাঙার কাজ বন্ধ হয়ে যায়, কিন্তু ততক্ষণে মন্দির প্রায় ধ্বংস। জৈন সম্প্রদায় এই ঘটনাকে শুধুমাত্র প্রশাসনিক তৎপরতাই নয়, ধর্মীয় অবমাননা হিসেবেই দেখছে এবং আইনি লড়াই চালিয়ে যাওয়ার কথাও জানিয়েছে। রবিবার ব্রিগেডের ময়দান থেকে মোদি দিদিকে এক বন্ধনীতে রেখে জোরালো আক্রমণ করেছে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সোমবার এসে সিপিএমের বিরুদ্ধে বড় অভিযোগ আনলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপের অভিযোগ, বাংলায় সিপিএমকে স্যালাইন দিয়ে বাঁচিয়ে রেখেছে তৃণমূল। এখানেই না থেমে দিলীপ ঘোষেও বলেন, আমরা যে লাল ঝান্ডা দেখতে পাই সেটাও তৃণমূলের লোকেরাই লাগিয়ে দেয়। সিপিএম পার্টি অফিস চালানোর পয়সাও দেয় তৃণমূল, ওদের চা খাওয়ার পয়সাও তৃণমূলই দেয়। সোমবার সকালে ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে ব্রিগেড প্রসঙ্গে এভাবেই বামেদের বড় শরিককে আক্রমণ করেছেন দিলীপ। তার কথায়, সিপিআইএম এর পার্টি অফিসের চাবি থাকে তৃণমূলের লোকের কাছে। এইভাবে সিপিএমকে স্যালাইন দিয়ে বাঁচিয়ে রেখেছে, ফলে এই দল আর কতদিন থাকবে? সোমবারের ব্রিগেডে রাজ্যের সব সিপিএম কর্মীরা এসেছিলেন বলে দাবি করে বিদ্রুপের সুরে দিলীপ এও বলে, আমরা বাঙালিরা যেমন দুর্গাপুজোর পর সবাই মিলিত হই, তেমনি ওরা প্রতি বছর ব্রিগেডে আসে, খাওয়া দাওয়া করে। আগামী বিশে মে দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে বামেরা। এ প্রসঙ্গেও দিলীপের তীব্র শ্লেষ, সিপিআইএম ধর্মঘট ডাকছে বা কি করছে তাতে ভারতবর্ষের লোকের কি এসে যায়? ওরা কোথায় আছে? আসলে ওরা যে আছে মানুষকে এটা বোঝানোর জন্য মাঝে মধ্যে এই ব্রিগেড করতে হয়, ধর্মঘট ডাকতে হয়। এ ব্যাপারে বামেদের প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। প্রতিক্রিয়া এলে প্রতিবেদনে আপডেট করা হবে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেছেন দিলীপ। এদিন দুপুরে শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। ওই প্রসঙ্গে দিলীপ বলে, চোদ্দ বছরে উনি কতগুলো শিলান্যাস করেছেন আর তার মধ্যে কতগুলো বাস্তবের মুখ দেখেছে তার তালিকা প্রকাশ করুন। বছর বছর বিজনেস সামিট করেন, তাতে বাংলার আদৌ কোনো লাভ হচ্ছে কিনা, আদৌ কোনো বিনিয়োগ এসেছে কিনা তার শ্বেতপত্র প্রকাশ করুন। এ ব্যাপারে তৃণমূল কি প্রতিক্রিয়া দেয় বা শালবনী থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলে তা নিয়েও কৌতূহলী অনেকে। মুর্শিদাবাদের ধুলিয়ান ও সংলগ্ন হিংসা কবলিত এলাকাগুলিতে টানা দশ দিন বন্ধ থাকার পর আজ একুশে এপ্রিল ফের খুলছে স্কুলগুলি। এগারোই এপ্রিলের পর থেকে ছড়িয়ে পড়া সহিংসতার জেরে পড়ুয়াদের পড়াশোনায় বড় ধাক্কা লাগে। কেউ ঘর ছাড়া, কেউ হিংসায় জড়িয়ে পড়ে, আবার কেউ আতঙ্কে বাড়িতে বন্দী ছিল। আজ সকাল থেকেই স্কুল বাস এসে পড়ুয়াদের নিয়ে যায়। স্বাভাবিক ছন্দে ফেরার ইঙ্গিত মিলেছে। স্থানীয় বাসিন্দা দেবকুমার সাহা বলেন, দশ দিন ধরে স্কুল টিউশন বন্ধ ছিল, এর প্রভাব পড়বে পড়ুয়াদের শিক্ষায়। আরেক বাসিন্দা জানান, এখানে আগে এমন ঘটনা কখনো ঘটেনি, এখন পরিস্থিতি শান্ত। জঙ্গিপুর পুলিশ জেলার এসপি আনন্দ রায় জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে। হিংসার ঘটনায় মোট একশো তিপ্পান্নটি মামলা রুজু হয়েছে, গ্রেফতার করা হয়েছে দুশো বিরানব্বই জনকে। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ থেকে এই হিংসা শুরু হয় এগারোই এপ্রিল। ঘটনায় তিনজন নিহত হন, যার মধ্যে একজন কিশোর। বারোই এপ্রিল শামশেরগঞ্জে বাবা ছেলেকে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে। পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন স্থানীয়রা। নিহতের পরিবার মুখ্যমন্ত্রীর ঘোষিত ক্ষতিপূরণ নিতে অস্বীকার করে। ধুলিয়ানে বেসরকারি হাসপাতাল, পুরসভা, শপিং মলে ভাঙচুর এবং অগ্নিসংযোগের অভিযোগ রয়েছে। বিধায়ক মনিরুল ইসলামের দাদা আলীর বাড়িতেও হামলা হয়। বিধায়ক নিজেও হেনস্থার শিকার হন। জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমানের অফিসেও হামলার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতি সামাল দিতেই বিএসএফ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দুর্ঘটনার কবলে পড়ল মন্ত্রী বীরবাহা হাঁসদার গাড়ি। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে মেদিনীপুর শহরের গির্জা মোড়ের কাছে। একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে মন্ত্রীর গাড়ির সামনে এসে উল্টে যায়। এই ঘটনায় বীরবাহা সুস্থ থাকলেও আহত হয়েছে এক শিশু সহ টোটোর তিন যাত্রী। মানবিক মন্ত্রী নিজেই আহতদের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে দিয়েছে। পুলিশ জানিয়েছে, নিজের গাড়িতে কেরামচিতি থেকে শহরের রাস্তা ধরে ঝাড়গ্রামের পথে যাচ্ছিলেন মন্ত্রী বীরবাহা। তখনই গির্জা মোড়ের কাছে একটি টোটো আচমকাই গাড়ির কাছাকাছি চলে আসে এবং উল্টে যায়। তুলনায় হালকা যান টোটোর অভিঘাতে গাড়ির ভেতরে থাকা মন্ত্রী আহত না হলেও এক শিশুসহ টোটোর তিন যাত্রী আহত হন। তা বোঝা মাত্রই গাড়ি থামিয়ে মানবিক মন্ত্রী নিজেই আহত টোটো যাত্রীদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে দেন। এ বিষয়ে মন্ত্রী বলে, টোটোটা আমার গাড়ির সামনে এসেই উল্টে গিয়েছিল। টোটোতে একজন মহিলা এবং তার নয় মাসের বাচ্চা ছিল। আরও এক ভদ্রলোক ছিলেন, সম্ভবত মহিলার ভাই। ওনাদের হাত পা ছড়ে গিয়েছে। বাচ্চাটাকে নিয়ে চিন্তা ছিল, সে কারণেই তড়িঘড়ি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের পৌঁছে দেন খোদ মন্ত্রী বীরবাহা হাঁসদা।
ফের IIT খড়গপুরে পড়ুয়ার রহস্য মৃত্যু। রবিবার মাঝরাতে তার মৃতদেহ উদ্ধার করে স্থানীয় খড়গপুর টাউন থানার পুলিশ। মৃতের নাম অনিকেত ওয়ালকার। তিনি মহারাষ্ট্রের বাসিন্দা। পড়াশোনা সূত্রে বাংলায় এসেছিলেন। IIT তে ওশিয়ান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড নভেল আর্কিটেকচারের চতুর্থ বর্ষের ছাত্র ছিলেন অনিকেত। অর্থাৎ এই বছরের সম্মেলনে IIT থেকে উত্তীর্ণ হওয়ার কথা ছিল তার, কিন্তু তা হওয়ার আগেই সব শেষ। পুলিশ সূত্রে খবর, জগদীশচন্দ্র বসু ভবনের সি দুশো চোদ্দ নম্বর রুমে থাকতেন অনিকেত। গতকাল সন্ধ্যা থেকেই দরজা বন্ধ ছিল তার ঘরের। প্রথমে বিষয়টা স্বাভাবিক ঠেকলেও পরে সন্দেহ বাড়তে থাকে অনিকেতের সহপাঠীদের। তখনই দরজা ধাক্কাতে শুরু করে তারা। কিন্তু হাজার হাঁকডাকেও যখন সাড়া মেলে না, তখনই দরজা ভাঙতে উদ্যত হন অন্য পড়ুয়ারা। তারপরেই ভয়াবহ দৃশ্য। দরজা ভেঙে ঢুকতেই তারা দেখেন সিলিং থেকে ঝুলছেন অনিকেত, একেবারে নিষ্প্রাণ। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। খবর দেওয়া হয়েছে অনিকেতের পরিবারকে। সোমবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে হবে মৃতের ময়না তদন্ত। কিন্তু কী কারণে এমনভাবে মৃত্যু হল পড়ুয়ার? আত্মহত্যা নাকি খুন? ধন্দে IIT কর্তৃপক্ষ। চলতি বছরে এই নিয়ে দ্বিতীয়বার স্বপ্নপূরণের মহলে চিরঘুমে গেলেন কোনো পড়ুয়া। মাসকতক আগেই একইভাবে IIT খড়গপুরের হোস্টেল থেকে উদ্ধার হয়েছিল এক পড়ুয়ার দেহ। তিনি ছিলেন কসবার বাসিন্দা। ছুটির দিনে বাবা মা ছেলের সঙ্গে দেখা করতে এলে দেখেন সে আর নেই। হোস্টেল রুমের সিলিং থেকে ঝুলছে তার দেহ। কে যোগ্য, কেই বা অযোগ্য, সেই নিয়ে সোমে অবশেষে তালিকা পেশ করার কথা এসএসসি। গত সপ্তাহখানেক ধরে এই তালিকা তৈরি করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজে নেমেছে তারা। সূত্রের খবর, রবিবার ছুটির দিনেও সেই তালিকা তৈরি নিয়ে হুড়োহুড়ি লেগে গিয়েছিল এসএসসি অফিসে। অর্থাৎ আশা করা যেতেই পারে আজই হয়তো জানা যাবে দু হাজার ষোলো সালে নিয়োগ প্যানেল অনুসারে কে দাগি বা টেন্ডেড এবং কে দাগি নন। উল্লেখ্য, এই তালিকার উপরে নির্ভর করে রয়েছে সাময়িকভাবে চাকরি ফেরত পাওয়াদের স্কুলে যাওয়া। গত বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদের আর্জিতে সুপ্রিম কোর্টে চাকরিহারাদের মামলায় হয়েছিল বিশেষ শুনানি। সেখানে প্রধান বিচারপতির বেঞ্চ চাকরিহারাদের সাময়িক স্বস্তি দিয়ে স্কুলে ফিরে যাওয়ার নির্দেশ দেয়। আদালতের নির্দেশ অনুযায়ী শুক্রবার থেকেই কাজে ফিরতে পারতেন চিহ্নিত নন এমন অযোগ্যরা। কিন্তু আদালত নির্দেশ দিলেও অস্বস্তি কাটে না একাংশের চাকরিহারাদের মধ্যে। কেউ কেউ স্কুলে যায়, কিন্তু খাতায় সই করে না। তারা দাবি তোলেন, কারা যোগ্য সেই তালিকা যতক্ষণ না প্রকাশ করছে এসএসসি, ততক্ষণ পর্যন্ত স্কুলে ফিরবেন না চাকরিহারারা। বাতিল নিয়োগ প্যানেলের ভিত্তিতে যোগ্য অযোগ্য তালিকার পাশাপাশি পরীক্ষার ওএমআর এর মিরর ইমেজ প্রকাশের দাবি জানিয়েছিল চাকরিহারারা। কিন্তু সেই কপি যে পাওয়া সম্ভব নয় তা আগেই জানিয়ে দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। চাকরিহারাদের সঙ্গে বৈঠকে তিনি বলেছিলেন, এসএসসির কাছে দু হাজার ষোলো সালের নিয়োগ প্যানেলের কোনো ওএমআর এর প্রকৃত মিরর ইমেজ নেই, যা আছে তা সিবিআই এর। প্রয়োজনে সেই প্রতিলিপি প্রকাশ করা যেতে পারে।
এই তালিকা প্রকাশের দিনেই আবার মিছিলের ডাক দিয়েছেন চাকরিহারারা। অযোগ্যদের বরখাস্ত করার দাবিতে এসএসসি দফতরের সামনে অবস্থানে বসার হুঁশিয়ারি আন্দোলনকারীদের। আজ শালবনীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার জিন্দাল গোষ্ঠীর তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। জিন্দাল গোষ্ঠীর শীর্ষকর্তারাও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতন আজ এই বহু প্রতীক্ষিত শিলান্যাস হতে চলেছে। রাজ্যবাসীর কাছে অবশ্যই সুখবর। এই প্রকল্পের ফলে শালবনীতে আটশো মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট নির্মিত হবে। এই প্রকল্পে জিন্দাল গোষ্ঠী প্রায় ষোলো হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করেছে। একই সঙ্গে এই সংস্থা একাধিক ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরির পরিকল্পনাও নিয়েছে। ফলে কর্মজগতের এই নয়া দ্বার উন্মোচন হবে বলেই মনে করছে রাজ্যবাসী। পশ্চিম মেদিনীপুর জেলায় কয়েক হাজার কর্মসংস্থান হবে বলে দাবি করছে রাজ্য। জঙ্গলমহলের মানুষের জন্য এক নয়া দিগন্ত উন্মোচন হল মুখ্যমন্ত্রীর হাত ধরে। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা। পশ্চিম মেদিনীপুর কর্মকর্তাদের ব্যস্ততা তুঙ্গে। এদিন রাতে মুখ্যমন্ত্রী থাকবেন মেদিনীপুর সার্কিট হাউসে। পরদিন বাইশে এপ্রিল মঙ্গলবার তিনি মেদিনীপুর কলেজ মাঠে সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন। সেখান থেকে গোয়ালতোড়ের একটি সোলার পাওয়ার প্ল্যান্ট সহ একাধিক নতুন প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। দু হাজার আট সালের দোসরা নভেম্বর কারখানার ভিত্তিপ্রস্তর স্থাপন করার অনুষ্ঠান ছিল। সে অনুষ্ঠানে যোগ দিয়ে শালবনী থেকে মেদিনীপুরে ফিরছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময় মুখ্যমন্ত্রীর কনভয় ল্যান্ডমাইনে বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা। মাওবাদীদের এই কর্মকাণ্ডের জেরেই এই প্রকল্প বন্ধ হয়ে যায় সেই সময়ের মতন। পরে দু হাজার তেরো সাল থেকে কারখানার দাবিতে লাগাতার আন্দোলন শুরু করে মানুষ। এরপর অধিগৃহীত জমির সামান্য অংশ নিয়ে তৈরি হয় সিমেন্ট কারখানা। বর্তমানে সেখানে কিছু সংখ্যক মানুষ কাজ করলেও স্থানীয়রা চায় বড় কিছু হোক তাদের জন্য। শালবনী জমিদাতা কমিটির কোষাধ্যক্ষ আদিত্য মাহাতো বলে, মুখ্যমন্ত্রী আগে এসে সিমেন্ট কারখানার শিলান্যাস করেছিলেন, সেই কারখানা হয়েছে। এবার আশা করছি পাওয়ার প্ল্যান্টও হবে। স্থানীয় মানুষ মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে নতুন করে আশায় বুক বেঁধেছে। অপরদিকে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছে শালবনী জমিদাতা কমিটির সম্পাদক পরিষ্কার মাহাতো। গ্রীষ্মের শুরু থেকেই বঙ্গের আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। ঝড় বৃষ্টি উধাও হয়ে এবার প্রখর তপন তাপে ঝলসে যাওয়ার দিন এলো বলে সপ্তাহের শুরুতে রাজ্যের আবহাওয়া নিয়ে এমনই ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদদের পূর্বাভাস, আগামী কয়েকদিন শুষ্ক আবহাওয়ায় রোদের তেজ বাড়বে, তাপমাত্রার পারদ আরও পাঁচ থেকে ছয় ডিগ্রি বৃদ্ধির সম্ভাবনা।
পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহ শুরু হতে পারে। সব মিলিয়ে গরমের জ্বালা শিগগিরই টের পাবেন বঙ্গবাসী। হাওয়া অফিস সূত্রে খবর, রাজস্থান, অসম এবং বাংলাদেশে তৈরি তিন তিনটি ঘূর্ণাবর্তের প্রভাব বিস্তার করছে রাজ্যের আবহাওয়ার উপর। তার জেরেই এতটা হাওয়া বদল। তবে সোমবার দক্ষিণবঙ্গের পাঁচ জেলা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে সামান্য ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে মঙ্গলবার থেকে লাফিয়ে বাড়বে তাপমাত্রা। পারদ চড়বে অন্তত পাঁচ থেকে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড। পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজকের মতন খবর এই পর্যন্তই। ধন্যবাদ।